আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই যে আমরা লাফ দেওয়া দেখতেছি, এই যে আপনারা দেখেন। তো আমরা ওখানে দেখলাম অনেকজন গোসল করতেছে আর কি, তারা লাফ দিচ্ছে ব্রিজের উপর থেকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার আশপাশে অনেক বৃষ্টি পানি, বৃষ্টির পানিগুলো দেখতে পাচ্ছেন। তো এই বৃষ্টির পানিগুলো দিয়ে তারা লাফ দিচ্ছে আর দূরে সাঁতার কেটে দূরে উঠতেছে, আমরা অলরেডি দেখছি।
ইসলাম। আমরা এখন রিপন ইসলামের সাথে কথা বলবো। বন্ধু ভালো আছো?
হ্যালো, হ্যাঁ ভালো আছি আমি, কি অবস্থা?
হুম। এই এই জায়গাটার নাম বলো তো একটু।
এই জায়গায় এটা মূলত বলে কি যে সাইফোন সুইচ গেট টাইপ, কিন্তু এটা জায়গার আর একটা নাম আছে আলাদা, নামটা আমার যদি এখন এই মুহূর্তে মনে পড়তেছে না।
সুইচ সুইচ গেটটা। ওকে ওকে। তো রিপন একজন ইউটিউবার, কারণ সে একজন অ্যাক্টিভিস্ট, অনলাইন অ্যাক্টিভিস্ট।
হুম, রুমের বার।
এনিওয়ে,
তো আমার বন্ধু আসছিল প্রাণ আমার কাছে, আর সে ভিডিও করতেছিল আর কি, তার ভিডিওতে আমি কথা বলতেছিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন আশপাশে কত বৃষ্টি পানি। আমি একটু আপনাদের ব্যাক ক্যামেরায় দেখানোর ট্রাই করি। এই যে আমরা দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গুচ্ছ গ্রামের, গুচ্ছ গ্রামগুলো, ওটা সুন্দর সুন্দর ঘর, লাল নীল ঘর।
ছবি তুলতে হবে বন্ধু।
তো আমি একটু আপনাদের পানি বের করাই, পানি দেখাই আরেকবার। সবাই লাফ দিচ্ছে এখানে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন।
লাফো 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 লাফো, এই চাংড়া এই চাংড়া।
যাও যাও যাও, তালা গাছে ওঠে যায়, ওঠে ধরছে।
লাগো লাগো লাগো।
ইশালা, এ বাবা, সব সময় এইভাবে পানি যাচ্ছে। আয় আয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী।